খাবার হবে ডাল আর আলু ভাজি, কারণ যেসব আবার নিয়ে আসছে গ্রিল করে।
বাসার লেফট ওভার চিকেন কারি দিয়ে আপনি সহজেই ভর্তা বানিয়ে ফেলতে পারেন। এটা কারি থেকে আরও বেশি মজা হয়। আমরা জানিয়েছি পেঁয়াজ কুচি, তারপর এই যে আদা কুচি, তারপর হচ্ছে মরিচ টালতেছে, আর তো ধনিয়া পাতা আছে।
বলে যাবে
হ্যাপি পেঁয়াজের ভর্তা, তারপর চিকেন ভর্তা করে ফেলছে। খুবই মজার ভর্তা সব।
This is
chicken ভর্তা,
ভর্তা তুমি খেতে চাও?
chicken and
ভর্তা,
চিকেন অ্যান্ড অনিয়ন ভর্তা।
onion pasta.
Yes.
Hmm, you want to eat? Want to try?
Hello.
Hello. ও তোমরা ম্যাচিং।
Yeah. You're not matching.
Manhu
This Hey, Leo. Not Lisa. You're not matching. This Pokemon.
কি নিয়ে ভাই খাবার নিয়ে আসছে?
চলে আসছি আর জিসাপু দাঁড়াও, ইয়া নিও
না মানে হ্যাঁ এই তিনটা নাইট করে, এখন হ্যাঁ তিনটা নাইট আমি করতেছি, আমার আগে একটা নাইট করছি, এরপরে আবার আমার সামনে একটা নাইট করবো।
প্লেট।
হুম, মজার গ্রান বেরিয়েছে।
আমার এগারোটা।
কিছু একটু পুরা পুরা বেশি করছি, আবার কয়েকটা একটু বাচ্চারা খায় বেশি।
ওয়াও,
পুরাটাই নিয়েছো, খাইছো না তুমি?
না, আমরা তো খাই আসছি, আমরা দুপুরে খাওয়ার এটাই
হ্যাঁ, বাহ,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
অনেক মজার তান্দুরি। কথা ছিল
হ্যাঁ,
হুম,
তো নুহাসের যেহেতু কাজ আছে সেজন্য আর করা হয়নি, কারণ নুহাস ছাড়া তো হবে না।
আমাদের পার্টি মিসিং।
তুমি কি পরোটা দিয়ে খাবি?
কি নুহাস, শুভ ভাই, যে গরম গরম এখন আমরা খেয়ে ফেলবো।
আরো শর্ট করছিল,
যারা পরোটা দিয়ে পরোটা আর খালি, আমার তো খালি
কিন্তু হ্যাঁ জায়গায় কোনো যদি ইয়া ইয়া হইতো তাহলে জানেন শর্টে গোল হইতো।
তাহলে একটা কিউকাম্বার কেটে নিয়ে আসছি, ভালোই।
আচ্ছা,
কিউকাম্বার নাই তো,
আমারটা দুই
গার্লিক তো সব সসি গার্লিক মজা
না, আমি ওইটা নিছি, ওইটা গার্লিক।
ওইটাও মজা,
না, ওইটা তো হট, এটা গার্লিক দেও না একটু।
ও ও এটাই কি নিচ্ছে?
মজা হয়েছে না?
হুম, অনেক ভালো হয়েছে।
এটাই গার্লিক। আরেকটা মিডিয়াম হয় এটাই, আবার আরেকটা আছে।
হুম, দুই নাম্বার নিলাম, একটা শেষ। অনেক মজা হয়েছে,
অনেক মজা।
না,
নাও
আসলে অনেক মজা হয়েছে।
জিসার অনেক মজা হয় তান্দুরি।
এটা কি কালকে থেকে ম্যারিনেট করে রাখছিলেন?
না না, হঠাৎ করে মানে আমি তো জানি আজকে আমরা বারবিকিউ করব বাইরে, পরে তো তোমার কাজ শুনে আবার প্ল্যান চেঞ্জ হয়েছে, কিন্তু আমি বলছি আবার আমার বাবা শুনছে, তার মানে তো খাইতে হবে।
আজকে প্ল্যান চেঞ্জ হয়েছে। তাই আমার মতো শুনলে খাইতে
হ্যাঁ, তো বলতেছে যে আমাদের ঘরেই বানাই ফেলো, তারপর বানাইলাম আর কি। আর বানাইছি, ভাবলাম যে আবার খুকি সবার দুইজন ডিসকাস করছি যেহেতু আমি একা একা খাবো।
হ্যাঁ নিয়ে আসছে।
Thank you.
সেজন্য নিয়ে আসছি।
আপনাদের ওভেনে তো তাহলে ভালোই হয়।
অনেক ভালো।
হ্যাঁ।
এর খাইছিল, ও নয় খাইছিল ওই দিন যে আমরা
জিশারের ওভেন ঠিক আছে, আমাদের ওভেনটা ভালো না, হয়
ও
করছিলাম ওটা খাইছিল না, নয় মিস করছিল।
না।
হুম,
ও
আপনাদের ওভেন হয়তো এটা হবে, ইয়াটা ফুলে না। এর কাছে দিলে গেলাম বলটা সুন্দর বল।
কি অবস্থা আলিজে? আন্টিকে পাইছো? জুথি আন্টিকে পাইলে খুব খুশি। ভাইয়েরা বসে খেলা দেখতেছে, আজকে ইংল্যান্ড জিতছে, খুব খুশি রাফান, তাই না?
Yeah. England. Apple England.
মেহমানদের জন্য আলু ভাজি আর ডাল হচ্ছে।
সবচেয়ে সহজ রান্না।
হুম, সবচেয়ে মজার রান্না। না, আমাদের পুরান কারিও আছে দুপুরে, আর নতুন করে ডাল আর আলু ভাজি।
ভাইয়া জিশাপুর আসছে, সেজন্য রাতের নর্মাল খাবার হবে ডাল আর আলু ভাজি, কারণ জিশাপু আবার নিয়ে আসছে গ্রিল করে, সেজন্য কেউ আর মাংস খাবে না, আলু আর ডাল খাবে, কারণ নর্মাল খাবারটা ভালো লাগবে রাতের বেলা। একটু বেশি কাঁচামরিচ দিয়েছি, কারণ এখানে আলুগুলো একটু মিষ্টি থাকে, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি। আর ধনে পাতাগুলো কিন্তু আমাদের গাছের, এত ফ্লে মানে স্মেল, বাজারের না, আমাদের গাছের।
আন্টিরা জ্বালাবে না কাকে জ্বালাবে? এই দুষ্ট।
ও পানি খাওয়ার জন্য।
আলু ভাজিটা একদম দেশের মতো হয়েছে।